স্কুলের পরিচালন কমিটির বৈঠক ছাড়াই কমন রুমে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। প্রতিবাদে কমন রুম ছাড়লেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের ভুস্কার ডাঙ্গা শ্রী শ্রী নিগমানন্দ আদর্শ বিদ্যানিকেতন হাই স্কুলে। গত সোমবার থেকেই স্কুলের কমন রুমে না বসে স্কুলের মুক্ত মঞ্চে বসে এই ঘটনার প্রতিবাদ জানান শিক্ষক শিক্ষিকারা। প্রতিবাদ জানালেও স্কুলে নিয়ম করেই ক্লাস করাচ্ছেন তারা। শিক্ষকদের অভিযোগ, বিদ্যালয়ের শিক্ষকদের জন্য থাকা কমন রুমে কোনো রকম মিটিং ছাড়াই সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। এমনকি সেই ক্যামেরার ফুটেজ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেই ভিডিও জুম করে দেখেন বলে অভিযোগ। এমনকি সেগুলিকে পেন ড্রাইভ করে বাড়ি নিয়ে গিয়েও দেখেন বলে অভিযোগ। এই বিষয়টি জানতে পারলে নিরাপত্তাহীনতায় ভুগছেন শিক্ষক শিক্ষিকারা। মূলত ক্লাস শেষ করে কমন রুমে গিয়ে আরাম করেন শিক্ষক শিক্ষিকারা। সেখানে অনেকেই অনেকভাবেই আরাম করেন তারা। সেই ভিডিও এইভাবে দেখার অভিযোগ তোলেন শিক্ষকেরা। তাই অবিলম্বে সিসিটিভি ক্যামেরা সরিয়ে না ফেলা পর্যন্ত তারা সেই কমন রুমে বসবেন না বলেই সাফ জানিয়ে দেন তারা। যদিও এই বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ হলে কোনো উত্তর
আচ্ছা, আসলে কি হয়েছে ঘটনাটা বলুন?
বিষয়টা সমস্যাটা দীর্ঘদিন থেকে চলছে আমাদের।
পাওয়া যায়নি।
ওর রিক্রুটমেন্টের পরের থেকেই বিদ্যালয়ে আমাদের কোনো খেলাধুলা, মানে ওর টিআইসি হিসাবে নিয়োগপ্রাপ্তির হওয়ার পরের থেকেই, দেবাশিস রায় নিয়োগপ্রাপ্তি হওয়ার পর থেকেই আমাদের বিভিন্ন রকম সমস্যা।
মানে কার রিক্রুটমেন্টে? আচ্ছা, টিএসসি কি নাম আছে?
যে উনি প্রথম কথা ক্রীড়া শিক্ষক, আর সবচেয়ে বড় কথা উনি মোস্ট সিনিয়র না হওয়া সত্ত্বেও তো নিয়োগপ্রাপ্ত পেয়েছেন। আহ তো যাই হোক, সেটার থেকেও বড় কথা হচ্ছে স্কুলটা চালানোর বিষয় ছাত্রছাত্রীদের সাথে। স্কুলে কোনো ক্রীড়া পুরোপুরি বিগত তিন বছর থেকে ক্রীড়ার যে চর্চা পুরোপুরি বন্ধ। আর এই বিষয়ে আমরা অভিযোগ করতে গেলে বিভিন্ন রকম আমাদের কথা শুনতে হয়। আর সবচেয়ে যেটা বড় কথা যে আমরা যখন ওই ছাত্রছাত্রীদের সব first unit test, second unit test, এই সময় হচ্ছে খাতা নিয়ে আসতে হয়। তো খাতা নিয়ে আসতে হয়, আমরা এই বিষয়ে বলি তাদের কাছে ফি নেওয়া হয়, তার খাতা কেন নিয়ে আসতে হয়? তো সেই নিয়ে আমাদের সঙ্গে প্রথম ঝামেলা হয়। তারপরে দেখা যায় মুখ্যমন্ত্রীর যে শুভেচ্ছা বার্তাগুলো পাঠান সেখানের মধ্যে প্রশ্ন ছাপানো হচ্ছে, এই নিয়ে আমরা সবাই প্রতিবাদ করি। তো তার পরবর্তীকালে আমরা ডিআই অফিসেও যাই, ডিআইকেও বিষয়গুলো জানাই যে বিভিন্ন। তারপরে হচ্ছে সিসি ক্যামেরা, আমাদের ম্যানেজিং কমিটির মেম্বারদের থেকে আমরা জানতে পারি যে কোনো রকম রেজলিউশন ছাড়াই সিসি ক্যামেরা স্কুলে বসানো হয়েছে এবং আমাদের মানে ঘরে বসানো হয়েছে এবং কমন রুমে, এবং ছাত্রীদের কাছ থেকে জানতে পারি যে তারপরে বিভিন্ন জনকে জুম করে এই বিষয়গুলো দেখা হচ্ছে।
আচ্ছা, কাদেরকে জুম করে দেখানো?
ওই সেটা দিদিমণিদের তো বলবে, দিদিমণিদের এরকম জুম করে দেখানো হচ্ছে, সেটা দিদিমণিদের কাছ থেকে একটু শুনবেন।
আচ্ছা, কারা দেখতে পায় যে জুম করে দেখানো আহ, দেখা হচ্ছে দিদিমণি?
তাতে ছাত্রীদের কাছ থেকে রিপোর্টটা দিদিমণিরা পায়, তারপরে ছাত্রীরা সব বলে, তারপরে এটা জানতে পারে। আর এটা একটা প্রাইভেট ইয়ে, কোনো সময় টিচার্স কমন রুমে কোনো রেজলিউশন ছাড়া এইভাবে রাখা যায় না।
আচ্ছা, কোনো স্কুলে তো কমন রুমে এই সিসিটিভি ক্যামেরা নেই, তাহলে আপনাদের স্কুলে লাগানোর সময় আপনারা অভিযোগ আহ, করেন?
তখন বহুবার বহুবার আমরা ওর কাছে গিয়ে, এবং আমরা যখন জানিয়েছি লিখিতভাবে, আমাদের এটা রিসিভও করেনি আমাদের কাগজ। আমাদের স্কুলে সতেরো জন স্টাফ, ষোলো জনই তাকে লিখিত দেওয়া হয়েছে, কিন্তু সে রিসিভ করেনি আমাদের কাগজপত্র, ঠিক আছে।
হ্যাঁ, রিসিভ টুক করেনি। আমাদের এটাই খুব দুঃখ যে আমাদের রিসিভ করলে তো একটা প্রমাণ থাকতো। এবং সবচেয়ে বড় কথা, ম্যানেজিং কমিটির সদস্যরা আছে এখানে, চারজন সদস্যই আছে, ও একজন আসেনি আছে, যাই হোক, তারা বলবে যে কোনো রকম রেজলিউশন ছাড়া বা আলোচনা ছাড়া এইভাবে একটা প্রাইভেট প্লেসে এইভাবে কোনো বসা যায় কিনা। আমাদের খুব এই যে আমাদের ক্লাস করে আসার পর যে দিনের যে দশ মিনিট পনেরো মিনিট বসতে পারি, সেই সময়টাও নিজেদের খুব একটা এমন একটা কন্ডিশনের মধ্যে থাকে যে আমাকে সবাই দুটো চোখ সবসময় দেখছে, এই জন্য আমাদের একটা মানসিকভাবে বিপর্যস্ত হই। যাই হোক, এখন তারপরেও আমরা এতদিন সহ্য করে আছি। যখন শুনছি দিদিমণিদের এরকম বিষয়টা হচ্ছে, তখন দেখছি এইভাবে ওই ঘরে আর বসা যাবে না আমাদের। আর কালকে আমরা সেকেন্ড হাফ থেকে আমরা ওই ঘরে আর বসছি না, আমরা বাইরে বসছি।
এখন কোথায় বসে রয়েছেন?
আমরা যে মঞ্চের এখানে বসে আছি, ঠিক আছে, মুক্ত মঞ্চে। এবং আমরা সর্বস্তরে এই বিষয়গুলোকে আমরা সর্বস্তরে জানিয়েছি আমরা, মানে কিন্তু ঘটনা হচ্ছে সবচেয়ে বড় কথা, যখন আমাদের দেওয়ালের পিঠ থেকে গেছে, মানে কোনো কিছুই কোনো ইয়ে পাচ্ছি না, আমাদের শেষ অবস্থা এখানে আমরা বসেছি যে এটা সুরাহা হোক এবং যে আমাদের এই বিদ্যালয়ের সিনিয়র টিচাররা আছেন তাদের থেকে কেউ দায়িত্ব নেই এবং বা নিয়মতান্ত্রিকভাবে দায়িত্ব নিয়ে স্কুলটা চালানো হোক। আমার সবচেয়ে বড় কথা হেডমাস্টার মশাই হলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, কেন হেডমাস্টার মশাই চলে গেছেন সেটা আপনারা তদন্ত করুন, সেটা আমরা কিছু বলবো না, সেটা সেটারও একটা পার্ট। কেন হেডমাস্টার মশাই জয়েন করলেন না, মানে জয়েন করে থাকতে পারলেন না।
শেষ মুহূর্তে আপনারা কি করতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি সবাই, সবারই যেটা বক্তব্য, ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের ক্রীড়ার বিষয়টা চালু হোক, ক্যামেরা খোলা হোক এবং নিয়মতান্ত্রিকভাবে টিআইসি রিক্রুট হোক।
আপনার নাম?
আমার নাম জয়দীপ মৈত্র। আমার একক বক্তব্য না, হ্যাঁ, আমি আমি এই বিদ্যালয়ের ভূগোলের শিক্ষক।